Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব আমাদের আগামী দিনে কি ঘটতে পারে তার পূর্বাভাস। ওকে, মাথায় রেখো জেনারেল রিডিং, সবার সঙ্গে সবটুকু নাও মিলতে পারে। দেখি এবার তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনপতয়ে নমঃ। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও আগামীকাল আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কি ঘটতে পারে। আগামীকাল আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কি ঘটতে পারে একবার দেখাও। তিনটে থেকে চারটে কার্ড দেবে। আগামীকাল আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কি ঘটতে পারে। ওম নমঃ শিবায়। King of Swords, Two of Wands, কতগুলো কার্ড দেবো না, আর একটা কার্ড দেবে। আগামীকাল আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কি ঘটতে পারে সাধারণভাবে। আচ্ছা, এইট অফ সোর্ডস রিভার্স এসছে। সব কার্ড আমার আপরাইট, কিন্তু এইট অফ সোর্ডসটা রিভার্স এসছে, তার মানে তোমার এটা রিভার্সই নেব। তো এখানে যা বুঝতে পারছি যে King of Swords, Two of Wands আর কালেকটিভে যেটা বুঝতে পারছি, তোমার কোনো একটা সিদ্ধান্ত তোমাকে খুব লজিক্যালি নিতে হবে। এখানে দুশ্চিন্তা হয়তো নেই বা দুর্ভাব, আচ্ছা, এই সেই সিদ্ধান্তটা নিলে পরে কিন্তু তোমার কিছু দুশ্চিন্তা দুর্ভাবনা সেটা কিন্তু ক্লিয়ার আউট হয়ে যাবে, সেটা তোমার জীবন থেকে সরে যাবে। দেখি কি সিদ্ধান্তর জন্য বলছে টু অফ ওয়ান্সের। আচ্ছা, এখান থেকে এইভাবে হবে না, ক্লিয়ারিফায়ার দাও। টু অফ ওয়ান্সের ক্ল্যারিফায়ার কি আছে? আচ্ছা, সেভেন অফ পেন্টিকলস। খুব সম্ভবত তোমার কর্মক্ষেত্রে তুমি কোনো ইনভেস্টমেন্ট করবে কিনা, কোথাও টাকা লাগাবে কিনা, কোথাও আর কোনো রকমভাবে, সেটা হয়তো আর্থিকভাবে হতে পারে বা কোনো রকমভাবে এনার্জেটিক ওয়েতেও তুমি আর কোনো ওইখানে।
মানে কোনো পরিস্থিতিতে তোমার আর কোনো ইনভেস্ট করবে কিনা, সেটা আর আর্থিকভাবে হতে পারে বা মানসিকভাবে হতে পারে, সেটা তোমাকে একটা সিদ্ধান্ত আগামীকাল নিলে পরে তুমি কিন্তু একটা দুশ্চিন্তামুক্ত হবে। ওকে, এটা হচ্ছে গিয়ে কালকের সাধারণ একটা এনার্জি হতে পারে। হ্যাঁ, যেটা তো বললামই আর্থিকভাবে হতে পারে। এবার দেখি লাভ লাইফে কি এনার্জি আছে। জাস্ট লাভ লাইফের এনার্জি দেখাও, আগামীকাল লাভ লাইফে কি ঘটতে পারে, আগামীকাল লাভ লাইফে কি ঘটতে পারে। এসকেপ, রিগ্রেট, মেন্ট, তিনটে কার্ডই বেরিয়েছে। এসকেপ, রিগ্রেট, মেন্ট যেটা বলছে, এক সেকেন্ড, এবার দেখতে পাচ্ছ এসকেপ, রিগ্রেট আর মেন্ট যেটা বলছে, এসকেপ মানে I left when things got hard. এখানে যেটা বলছে যে যখন পরিস্থিতি ভীষণভাবে জটিল হয়ে গেছে, কঠিন হয়ে গেছে, তখনই সে পালিয়ে গেছে বা কোনোভাবে তোমার পার্টনার হয়তো সেরকমভাবে পালিয়ে গেছে। তো সেই জায়গা থেকে সে এখন আফসোস করছে যে I wish I never, I wish this never happen. মানে যে ও পরিস্থিতিতে পালিয়ে গেছে, ঘটনাচক্রে কোনো একটা পরিস্থিতি যখন জটিল হয়ে গেছে তখন সে পালিয়ে গেছে, সেই জায়গা থেকে এখন কিন্তু সে আফসোস করছে যে কি উচিত ছিল না তার এরকমভাবে পালিয়ে আসাটা। তা এখন কিন্তু বলছে I want to fix our connection. এই মুহূর্তে কিন্তু তোমার পার্টনার আবার করে এই কানেকশনটাকে, এই তোমাদের সম্পর্কটাকে ফিক্স করতে চাইছে। ওকে, বা এটা তোমার এনার্জি হতে পারে যে তুমি এখন সেই পরিস্থিতিটাকে ফিক্স করতে চাইছো, হতে পারে তুমি সেইখান থেকে পালিয়ে এসেছিলে। ওকে, দেখি এঞ্জেলস গাইডেন্স। আফসোস একটা থাকবে আগামী দিনে, আর পরিস্থিতিকে সঠিক করার একটা চেষ্টাও হয়তো থাকবে আগামী দিনে তোমার পার্টনারে বা তোমার। ওকে, দেখি এবার এঞ্জেলস কি গাইডেন্স দিচ্ছে আগামী দিনের জন্য, কি গাইডেন্স দিচ্ছে এঞ্জেলস, কি গাইডেন্স দিচ্ছ? এতগুলো নয়, আরেকটা দাও। ওকে, আচ্ছা, truth to be told, by the book, আর এখানে টিকটক। এখানে বলছে সঠিক সময়, মানে সঠিকভাবে সঠিক সময় সত্যি কথাটা বলতে। এটা তোমার, তোমার জন্যে বা যেই দেখছে এই ভিডিও তার জন্যে কিন্তু গাইডেন্স এসছে। ইলেভেন থার্টি আর এখানে ফোরটিন, হুম, এই নাম্বারসগুলো এসছে। আর এখানে যেটা বলছে যে সঠিক সময়, সঠিক সিদ্ধান্ত আর সত্যি যেটা করা উচিত সেটা তোমায় করতে বলছে। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো আর সঙ্গে জুড়ে থেকো। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে তাও নিতে পারো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল।
আর যদি ক্রিস্টাল নেওয়ার ইচ্ছা থাকে ক্রিস্টালের জন্যে আমার একই ভিডিওতে সেই এই ভিডিওরই যে নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে গেলে আমাকে যদি ক্রিস্টালের সম্বন্ধে জানতে চাও ওখান থেকে আমাকে বলতে পারো। আর না হলে ওখানে ক্যাটালগ আছে, সেই হিসেবেও তুমি ওখান থেকে চুজ করে আমাকে বলতে পারো। সেখান থেকে আমি ফিস বা আমার রিডিংয়ের ফিস বা তোমার ক্রিস্টালের দাম যা আছে সেগুলো আমি জানিয়ে দেবো। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। বাই বাই, have fun, ভালো থেকো।